আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা একটা Premio গাড়ি নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার কালারটার ক্ষেত্রে যদি বলি, এই গাড়িটা হচ্ছে আপনার বর্তমান সময়ের সবচেয়ে চাহিদা সম্পন্ন গাড়ি। কারণ মিকা ব্লু কালারের গাড়িগুলো সহজে পাওয়া যায় না এবং যাদের কাছে আছে তারা কিন্তু বিক্রিও করে না। কারণ এই গাড়িটা খুবই, কালারটা খুবই ডিমান্ডেবল একটি কালার, খুব পপুলার একটি কালার এবং খুবই এই কালারের Premio গাড়ি পাওয়া খুবই রেয়ার। দুই হাজার পনেরো মডেল, দু হাজার ষোলোতে হচ্ছে registration, fully fresh, fully authentic একটি গাড়ি। সামনের লুকটা দেখেন একদম কিন্তু ফ্রেশ, ঢাকা মেট্রো গ বিশ সিরিয়ালের। এবং এই গাড়িতে কোথাও কোনো দাগ পাবেন না, কোনো স্ক্র্যাচ পাবেন না, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে দেখেন হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নাই, যা আছে ফুললি ফ্রেশ। চারটা চাকার কন্ডিশন অ্যালোরিং সহ সম্পূর্ণ কিন্তু নতুনের মতো আছে। এবং দেখেন সিট পাওয়ার আছে, আইডল স্টপ, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটি গাড়ি। দেখেন গুডি ফেব্রিক্স, যে দেখবেন তাদেরই কিন্তু এই গাড়িটা পছন্দ হবে, কারণ পছন্দ করার মতোই গাড়ি কিন্তু আমরা নিয়ে আসছি। এবং দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা গ্লাসে টয়োটা মার্ক করা আছে। এবং মানে খুব ভালো একটি গাড়ি, অসাধারণ একটি গাড়ি। আশা করি যারা এই গাড়ি দেখবেন তাদেরই কিন্তু পছন্দ হবে। খুব সুন্দর একটি গাড়ি, ফ্রেশ এবং সম্পূর্ণ অকটেন ড্রাইভ একটি গাড়ি। মাত্র পঞ্চাশ হাজার কিলো চলছে এই গাড়িটা। সিসি হচ্ছে পনেরোশো, ফুললি ফ্রেশ। ব্যাকলাইট দেখেন সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। এবং এই যে দেখেন জাপানি যে স্টিকারগুলো এখন পর্যন্ত গাড়িতে আছে। আমরা একটা ব্যাকলাইট ওপেন করে দেখাই। এই দেখেন হিউজ পরিমাণ স্পেস। আপনি কোথাও ঘুরতে গেলে অনেক লাগেজ কিন্তু আপনি একটি গাড়িতে ক্যারি করতে পারবেন। আপনাদেরকে আন্ডারচেসটা দেখাই। দেখেন স্পেয়ার চাকাটা এখন পর্যন্ত তেমন একটা ব্যবহারই করা হয় নাই, কোথাও একটা হাতুড়ি বাড়িও নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনেই কিন্তু আছে। এবং দেখেন এই যে দেখেন এদিকে দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু ব্যাগের কিন্তু অরিজিনাল। দেখেন কইটো লেখা আছে এইখানে, তারপরে যে এখানে লেখা আছে কইটো, হ্যাঁ। তারপরে যে সাইডগুলো দেখেন, এই দেখেন আপনার এখানে কইটো লেখা আছে, দেখছেন। তারপরে এই যে দেখেন এইখানে, এখানে আপনার কইটো লেখা আছে, সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট। এবং দেখেন এই সাইডগুলো দেখেন ফুললি ফ্রেশ অথেন্টিক একটি গাড়ি, দুই হাজার ষোলোর সবচাইতে ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটি গাড়ি। আশা করি যারা গাড়ি দেখবেন তাদেরই পছন্দ হবে। মিকা ব্লু কালারের গাড়িগুলো পাওয়াটা খুবই রেয়ার এবং এই গাড়িগুলো খুবই কিন্তু এক্সপেন্সিভ হয়। দেখেন সরি দুই হাজার পনেরো মডেল, সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি, নয় ইঞ্চি মনিটর আছে, উডেন সহ সম্পূর্ণ গুড কন্ডিশনে গুড একটি গাড়ি। এবং কালারটা কিন্তু খুবই গর্জিয়াস, কোথাও কোনো দাগ পাবেন না, কোনো স্ক্র্যাচ পাবেন না। এবং আপনি যদি চান যে কোনো সার্ভিস সেন্টারে কিন্তু আপনি গাড়ি ফুললি অ্যানালাইজ করে আপনি নিতে পারবেন। দুই হাজার পনেরো মডেল, দু হাজার ষোলোতে হচ্ছে রেজিস্ট্রেশন। আমরা একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে।
দেখেন ভিভিটি ইঞ্জিন, মার্সেলটা দেখেন একদম কিন্তু ফ্রেশ আছে, ব্যাটারি কন্ডিশন ভালো আছে এবং কোথাও কোনো দাগ নাই, মানে কোনো ধরনের কোনো খোলা কাটা নাই। এই যে বোর্ডটা দেখেন এখন পর্যন্ত গাড়ির সাথেই আছে, জুড়িগুলো দেখেন কোথাও কোনো খোলা কাটা নাই, ফুলি ফ্রেশ অথেন্টিক ভালো একটি গাড়ি। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে, আচ্ছা আমি আবার একটু বলে দিই, মডেল মডেল দু হাজার পনেরো, রেজিস্ট্রেশন দু হাজার ষোলো, সিসি পনেরোশো, তেলের গাড়ি, পঞ্চাশ হাজার কিলো চলছে। এই গাড়ির আস্কিং প্রাইস সাতাইশ লক্ষ আশি হাজার। আপনি শোরুমে আসেন, কথা বলার কিন্তু অপশন থাকবে। এবং এই গাড়ি নিতে হলে আপনার আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।